আসসালামু আলাইকুম। একুরিয়াম ফিস বাজারে ঈদ কালেকশনটা দেখানোর জন্য একটি শর্ট ভিডিও করছি। বাহিরেও অনেক ফুল আছে যেগুলো আসলে ভিতরে রাখার আর জায়গা নাই, আমার দোকান সম্পূর্ণ ভরে গেছে। এগুলো সব বড় বড় গাছ, এগুলো হচ্ছে র্যাকে আছে, এগুলো উপরে উঠে রাখা হয়েছে। এগুলো সব ঈদ কালেকশন। এক একটি র্যাক হচ্ছে 10 ফিট বাই হাইট সব 10 ফিট করে, হয়তো বুঝতে পারবেন দেখলে যে কি পরিমাণ আছে প্রোডাক্ট। এই কর্নার সেটগুলো আছে অ্যাভেলেবল, ভিতরে র্যাকগুলো রাখা আছে। এগুলো ওয়াল ফুল, ওয়াল ফুলেরও কিছু কালেকশন এখানে আছে। এগুলো হচ্ছে ওয়াল ফুল। এগুলো হচ্ছে ভেলভেট গোলাপ, চাইনিজ রেড এবং পার্পেল। এখানে কিছু পাপোশের আইটেমগুলো আছে। যে ঘাসের আইটেমটা আপনারা চান সেই ঘাসের আইটেমটা চলে এসেছে এখন। এই যে ঘাসের আইটেমটা, এটা অরিজিনাল চায়না, মোটা পেপার, খুবই মোটা। এটা আপনারা পেয়ে যাবেন এখন অ্যাকোয়ারিয়াম ফিশ বাজারে, ফিট হিসাবে বিক্রয় করা হচ্ছে। এদিকে যে গিফটের আইটেমগুলো আছে, ফুলের হিউজ কালেকশন এবছর। চীনা মাটির আইটেমগুলো এখানে আছে।
এগুলো হচ্ছে মেটালের ফুলদানি, ফুল সহ। অর্কিডের দুই তিনটা কালেকশন আছে এখানে। এগুলো হচ্ছে ছোট ছোট গাছ, মাঝারি সাইজের, খুব চমৎকার। এগুলো লং স্টিক। গাছরা আইটেম। এটা হচ্ছে অরিজিনাল চায়না সূর্যমুখীর আইটেম, লং স্টিক, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। বাহিরে কিছু আইটেম রাখা আছে বারান্দায়, আসলে স্পেসের সমস্যার কারণে। এখানেও বেশ কিছু ফুলের আইটেম আছে, বড় বড় গাছ। এগুলো সব খেলনার আইটেম, বাচ্চাদের খেলনার আইটেম। কিছু বিয়ের আইটেম আছে। এদিকে আছে কোকারিজ আইটেম এবং মাছের আইটেম। এই পুতুলগুলো এসেছে নতুন করে, খুবই চমৎকার কালার, চায়না প্রোডাক্ট, খুবই চমৎকার কালার।
এগুলো সব অ্যাকুরিয়ামের অ্যাক্সেসরিজ। এগুলো ওয়ালমেটের কালেকশন, অল্প কিছু এখানে আছে। এগুলো জন্মদিনের আইটেম। অ্যাকুরিয়ামের আইটেম এগুলো। জন্মদিনের বেলুনের কালেকশন। এগুলো স্টিকার আইটেম বাচ্চাদের। এগুলো হচ্ছে বড় স্টিকার, হোম ডেকোর, বিভিন্ন মডেলের আছে এগুলো। এগুলো বাচ্চাদের খেলনার আইটেম। সো যারা অ্যাকুরিয়াম ফিশ বাজারে আসতে চান, ঈদ উপলক্ষে 5 থেকে 10% পর্যন্ত আমাদের ছাড়ের একটা অফার দেওয়া হয়েছে। তবে শর্ত প্রযোজ্য, কারণ হচ্ছে সব প্রোডাক্টে আমরা অফার দিচ্ছি না। আমরা মোটামুটি কিছু কিছু প্রোডাক্টে অফার দিতে পারছি, কারণ আমরা এমনিতেই ফিক্সড প্রাইসে প্রোডাক্ট সেল করি, যে কারণে আমাদের প্রাইসগুলো বলা মানে ডিসকাউন্ট বেশি দেওয়া পসিবল হয় না। এখানে একটা আইটেম আছে, এটা হচ্ছে গ্লাসের কর্নার। সেটা বাইরে রাখলে মানুষ অনেক সময় তিনটা ভেঙে গেছে এই যাবতে, এই যে এতদিন তিনটা ভাই ভেঙে গেছে বলে আমরা এই কর্নারগুলো ভিতরে সরে রাখছি। যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। অ্যাকুরিয়াম ফিস বাজার, ডাক্তার রমেশ ক্লিনিকের পাশে, মল্লিকপাড়া, মেহেরপুর। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, অ্যাকুরিয়াম ফিশ বাজারের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।